চোখের পানি top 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 করে পড়তে পড়তে নবীর গাল মোবারক একটা ফোঁটা পানি পড়লেন। আমার নবী ডাক দিয়ে কয়, আলী রে, কেন রে তোর চোখে পানি দেখা যায়? আলী কয়, নবী গো, আপনার জবানে শুনলাম এক ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি কাজায় করে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দোজখ। কথাটা আপনাদের মনে আসেনি? আর জোরে কন না। আলী ও আলী, বলেছি কথাটা সত্য রে, কিন্তু তুমি কি জানো নে আল্লাহর আইন কথাটা আল্লাহ বলছে, ওয়া ইন তুবদুহু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। আপনার উম্মত মনে মনে গুনার ধারণা করবে, আমি কিয়ামতের ময়দানে হিসাব নিব। আমার নবীকে আল্লাহ এত বড় বোঝা আমার উম্মত রে দিও না। কত উম্মত আছে ইচ্ছা করে নামাজ পড়তো না, না পড়লে তুমি কি করবা? এবার আল্লাহ কয়, না পড়া তো দূরের কথা, তোমার উম্মত এক ওয়াক্ত নামাজ যদি কাজায় করে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দোজখ। আইন যখন কইরা দিলেন, আমার নবী মনে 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 বেজার, কান্দে, আল্লাহ তাহলে তো একটা উম্মত আমি জান্নাতে নিতাম পারতাম না, কারণ তোমার আইন ডিঙ্গাবার মতন কারো ক্ষমতা নাই। আমার নবী উম্মতের পাগল ফারা হইয়া রে, আল্লাহর কসম হজের দিনে আরাফাতের ময়দানে দুই লক্ষ সাহাবীদেরকে নিয়ে নবী ইচ্ছা করে নামাজ মাগরিব সাইরা দিছে। সুবহানাল্লাহ না? কেমন নবী আল্লাহ আইন করছে, আল্লাহর আইন ডিঙ্গাবার জন্য আল্লাহ কয় নবী আমার উম্মত দুজক হইব, আমার দিয়ে দাও দুজক, আমার জান্নাত দরকার নেই। নবী বসে রয়েছে, সাহাবী একটাও নামাজ পড়বা না, আজকে মাগরিব পড়তাম না, দেখি খোদা আমার জাহান্নাম দেখ। প্রেমের জ্বালা শুরু হইতাছে। আল্লাহ এবার নরম হইয়া কয়, বন্ধ, আমি আইন করলাম, আপনি দরখাস্ত করেন। আমার আপনার কর্ম উম্মতের জন্য ধর্ম। নামাজ ছাইড়া দিছেন, এটা আমি বলছি দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দোজখ। আগে হইল এক, তারপরে কত? আর জোর কর না, একের পরে কত? দুই লইয়া যদি রাজার বাজারে যান, একসাথে আসেনি? কথা কয় না কেন? কারণ এক বিনে দুই হইতে পারে। আগে হলো এক, তারপরে দুই। এক হইছে আল্লাহ, লা শারিকা লা, আল্লাহর সাথে কারো শরীক, বুঝে নেন। আর নবী হইছে আল্লাহ বিহনে নবী হইতে পারে না। আমার নবী দুই, তুই যদি দুজকে যায়, খোদা তুই এক থাকবি রে কোথায়? এবার আমার আল্লাহ নরমে কয়, বন্ধু, আজ থেকে আপনার কর্মটা আমি ধর্ম বানায়া দিলাম। কিয়ামত পর্যন্ত হাজী সাহেবরা মক্কায় আসবো, হজের দিনে আরাফায় যাইয়া ইচ্ছা করে মাগরিব ছাড়া লাগবো। মাগরিব যদি না ছাড়ে তার হজ আমি কবুল করতাম না। ওই মাগরিবটা মুজদালিফায় যাইয়া এশার সাথে কাজায় যদি আদায় করে গো, আমি কাজাই নয় আদায়ের সওয়াব তার আমলে উঠাইয়া দিব।
মাওলা আলী কারামুল্লাহ ওয়াজহু, ইয়া রাসূলুল্লাহ, ভয় আমি কাঁদতেছি। আমার নবী কয় না না কাদা লাগবে না, তুমি আমারে ডাকলে না কেন? কয় নবী গো, আপনারে ডাকলে আমার ইবাদত হবে, এত বড় বিয়াদব আমি না। তুমি নবীর সাথে বিয়াদবি করে আমল করলে আল্লাহ ওই আমল চাইবে না। কয় তাহলে তুমি কি চাও? কয় জাহান্নামী হইতে চাই, তুমি নবীর সাথে বিয়াদবি করতে পারি না। আমার নবীর ভিতর তার জন্য মায়া আসা কয় আয় আলী তুই ঠিক পরীক্ষা ফাঁস, আল্লাহু আকবার কর। আলী রে নামাজটা পড়বি নি? কোন নামাজ কি নামাজ এটা আলী কয় নাই। আলী জানে আমার নবীর দ্বারা সব সম্ভব। যিনি আঙ্গুল উঠাইতে দেরি রে, সাক্কাল কামারা কইতে দেরি, আল্লাহর চন্দ্র দুটা ভাগ হইয়া জাবালে কুবাইস পাহাড়ের ওই পাশে যায় চন্দ্র কাঁপতাছে। আর জোরে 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 আল্লাহর হাবিব ইশারা করলে চন্দ্র কাঁপো কেন? কয় নবী আপনি আঙ্গুল উঠাইছেন, আমি যে ভাগ হইলাম, খণ্ডিত হইলাম, কোরবান হইলাম, আমার ভয় লাগতেছে আমার কোনো এখানে বিয়াদবি হইছে কিনা। আর আমরা দেশের কোথায় আজহারি মাঝহারি আইসা নবীরে কয় রাখাল। চন্দ্র বেয়াদবি করার জন্য নবী চিনে কয় আমার ভয় লাগতেছে। আল্লাহু আকবার। ওরে যার উসিলায় পয়দা হইলাম, যার উসিলায় পয়দা হইলাম, তারে কেন চিনলাম না? নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা, মদিনা। নূরের নবী শুইয়া আছে সোনার মদিনা। সুবহানাল্লাহ। আলী কেঁদে দিলেন, আলী কো নবী গো, এটা আমার দ্বারা সম্ভব, আপনি নবী যদি দয়ার নজর করেন তাহলে আমি আসরটা পড়তে পারবো। আমার নবী আলী রে, খোদা আমার ইশারা দিছে, তোর এই ভালোবাসাটা আল্লাহর কাছে পছন্দ হইছে। ওরে হযরত আলী নবীর প্রেমে নামাজ কাজা করিল, তাই দেখিয়া মাবুদ মাওলা বড় খুশি হইল। সুবহানাল্লাহ। আর আমরা দেশে এত নামাজ আগে গুরুত্ব দেন, নবী ছিলেন। ওরে ফকিন্নির ভূত, কয় টাকা দিয়ে হাফেজ হইছ, কয় টাকা দিয়ে মৌলবি হইছ, টাকা তোরে চিনবে না নবী ছাড়া। কথা কন না কা? কোন বাদশা তোর কবরে যাবে না, প্রেসিডেন্ট তোমার কবরে আসবে না, রাহমাতাল লিল আলামিন তোমার কবরে আসবে, ঠিক কি না? হযরত আলী নবীর প্রেমে নামাজ কাজা করিল, তাই দেখিয়া মাবুদ মাওলা বড় খুশি হইল। স্বয়ং আল্লাহ আলীর তরে, স্বয়ং আল্লাহ আলীর তরে বেহেশতের খবর পাঠান, নবীর প্রেমে জান কর কোরবান, সুন্নি মুসলমান নবীর প্রেমে জান কর। কি কষ্ট হচ্ছে আপনাদের? আরে যার খাতিরে মাওলা দনে, যার খাতিরে মাওলা দনে সাজাইছে বিশ্ব বাগান, নবীর প্রেমে জান কর কোরবান, সুন্নি মুসলমান নবীর প্রেমে জান কর কোরবান। ওই নবীরে আমরা চাই কি চাই না? বাজান আলীর কথার যাওয়ার আগে আসেন ইউসুফ আলাইহিস সালাম।
সবার সামনে হাঁটতেছে, হাত কোরবানি হইয়া গেলেন, লেবু কাটতে যায়, কথাটা মনে আছে? লেবু কাটতে যায় হাত আলাদা হইয়া গেছে রে। জোলেখার দিকে তাকায় কয়, জোলেখা জোলেখা রে, কার জন্য রে তুই পাগল হইছ? এমন রূপের অধিকারী আল্লাহ মানুষ বানাইতে পারে। ওই রব জানি কত সুন্দর। ও জুলেখা, তোর পছন্দটা রাইট। হাত কবজি ফালাইয়া দিছে। ইউসুফের রূপ দেখি আজকে জালালি কথাটা বইলা যায়। মৃত্যুর দুয়ারে আজরাইলের মাথা আসমানে পাও জমিনে, এক হাত মাসে আর এক হাত মাগড়ে বড় বড় দিঘির মতো চক্ষু হবে। আজরাইলকে দেখার সাথে সাথে তোমার আমার পায়খানা ছুটটা যাইব, তিনশো ষাটটা রগ আলাদা হইয়া যাইব। বাজান একটু মরার কথা চিন্তা করে, ওই মরণের চিন্তা যদি মানুষের মাথায় আসতো, একটা লোক জীবনে সুদের টাকা হাতে নিত না। মরণের কথা যদি মাথায় থাকতো, ওই জিন্দিগিটা কবরের কেমনে কাটাইবেন? যেখানে সাথী নাই, বাতি নাই, আলো নাই, কত বাদশারে আল্লাহ কবরে ফালাইয়া রাখছে রে, খবর একজনেরও নাই। আজকের রাখি বাবাদেরকে বলবো, বাজানো দুনিয়াটা কোন দিন কয়দিন আপনার জন্য। রাহমাতাল লিল আলামিন নবী কেমন নবী? ওই নবীর আদেশ অনুসারে পাঁচ ওয়াক্ত নামাজ। এই মাসে মেহরাজের চাঁদে আল্লাহ বিশেষ করে রজবের সাতাশ তারিখ আমার নবীর নিয়া উম্মতের কল্যাণে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ দান করলেন। আল্লাহ কয়, বন্ধু আপনি জানাইয়া দেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি কিফটা না, আমি আল্লাহ কিফটা না, আমার কাছে নেকের অভাব নাই, আমি তোমার উম্মতের আমলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিবা। এই নামাজের আজান পড়লে আমরা ক্লাব থেকে উঠি না, কথা কন না। এই নামাজের আজান হইলে তাসের আড্ডা আমরা ছাড়তে পারি না। কিন্তু সাহাবায়ে কেরাম খানা খায় নাই, দানা খায় নাই, তিন দিন চার দিন না খায় আল্লাহকে ডাকছে। এমনি নি আল্লাহ পাওয়া এত সম্ভব? আল্লাহর হইয়া যান, যে বান্দা আল্লাহর হইয়া যায়, আল্লাহ কয় ওই বান্দা আমার হইয়া গেলে তার জবান আমি আল্লাহর জবান হইয়া যায়। সুলেমান নবী কয়, এই জিন যতগুলো আছে সব দাঁড়াও, দাঁড়াইছে। তোমাদের মধ্যে নেতা কাটা? আসিফ ইবনে বরকি। সব বসো। ও আল্লাহ কইরা শিকুল মিকুল আও মা করে দাঁড়াইছে। সুলেমান কয়, কিরে তোর খাবার কিরকম? কও যে কি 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 ছান কি ছান আপনি? কো বলো তো রানী বিলকিস কই আছে? চোখ বন্ধ করে জিন এক সেকেন্ডে চলে গেছে।
আয়েশা হুজুর মালিক রানী বিলকিস আপনার সিংহাসনের দরবার আসতে আরো তিন মাইল দূর আছে। কয় মাইল দূর? এবার সুলেমান নবী কয় ঠিক আছে, উনি আসার আগে পারবিনি ওনার রানী বিলকিসের সিংহাসনটাকে আমার সামনে এনে দিতে। জিন কয় হুজুর আপনি যে মিটিংটা করলেন বসলেন, এই মিটিং শেষ হওয়ার আগে আমি ইনশাল্লাহ আপনারটা আপনার সামনে এনে দিব। কয় না হবে না, এতটুকু ধৈর্য আমি সইতে পারবো না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, একটু মন দিয়ে পড়েন আল্লাহুম্মা না মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। একটু খেয়াল করেন বাবা, ওই দিকে যাইতাম না। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন রানী বিলকিসের কথা কেন বললাম, ওলি হইতে বেশি সময় লাগে না। এবার হুজুর কয় না এতক্ষণ সময় হবে না, আমার সংসারটা শেষ হতে তিন ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগতে পারে, এই ধৈর্য আমি সইতে পারবো না, এর চেয়েও তাড়াতাড়ি কেডা আছো? বাজান রে লক্ষ্য করেন রে, ল্যাংড়া খোঁড়া এক ব্যক্তি বৃদ্ধ লাঠির মধ্যে ভর দিয়া দিয়া উঠছে। সুবহানাল্লাহ। লাঠির মধ্যে কাঁপতে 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 দাঁড়াইয়া কয় হুজুর আপনি যদি আমার অনুমতি দেন, আমি আপনার উম্মত, আপনার একজন গোলাম, আপনার হুকুম পাইলে এই সমাজ অর্থাৎ মজলিস মিটিং ভাঙার দরকার নাই, আপনার চোখের ফাত্তি মারার আগে আমি রানী বিলকিসের সিংহাসন এনে দিতে পারি। ও মা গো মা, কয় কি গো বাজান, খুব খেয়াল করবেন। ইফরিল জিন পারে নাই, অথচ আসিফ ইবনে বরখিয়া যার নাম। ইফরিল জিন ছিল দৈত্যর চেয়ে বড়, যেটা কইতো এটা আনতো। আল্লাহু আকবার। ইফরিল জিন পারে নাই, আসিফ ইবনে বরখিয়া ল্যাংড়া খোঁড়া অন্ধ খোঁড়া গুজা মানুষ দাঁড়ায় কাঁপতে কাঁপতে কয় হুজুর আপনি অনুমতি দিলে আপনার চোখের ফাত্তি মারবেন। চোখ বন্ধ করেন, সাই বন্ধ করে আবার ছাড়েন। আচ্ছা সেকেন্ড লাগবে নি? ওয়াল্লাহ হুজুর কত আনস্তা, হুজুর আনছি তো। সুবহানাল্লাহ পকেটে রাখেন। ওরে বাবা রে কি তো লোক দিছে আপনার, আর জোরে কর না সুবহানাল্লাহ। হুজুর আনছি তো, কই কই পিছনে তাকান, মারহাবা কর। পিছনে ঘুরে দেখে মাটি কাদা লাগানো চেয়ার কুরসিটা ওনার পিছনে দাঁড়ায় রয়েছে। সুলেমান একটা ডাক দিয়া কয় আসিফ রে, কেমনে রে এটা সম্ভব হইল? কয় হুজুর নয়শো কিলোমিটার দূর উনার রাজতন্ত্র, রানী বিলকিসের রাজতন্ত্র আপনার রাজতন্ত্র থেকে নয়শো কিলোমিটার দূর। আমি তাকায়া দেখলাম সতেরো হাজার সৈন্য উনি দাঁড় করাইছে, সেনাবাহিনী চতুর্দিকে ডিউটি করে, এই সিংহাসনের জন্য পঞ্চাশটা তালা উনি লাগাইছে। কয়টা কয়টা কয়টা? পঞ্চাশটা তালার প্রত্যেকটা গেটে গেটে দারোয়ান দাঁড়ানো, দারোয়ানের জায়গায় দারোয়ান, সৈন্যের জায়গায় সৈন্য। আমি আপনার এখানে বৈশা আমার বেলায়েতের হাতটা জমিনের নিচে দিয়া দিয়া এমন জোরে টান মারছি, কাদা সুদ্ধা তোমার সামনে হাজির কইরা দিলাম।
তাকবীর, নারে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
এই জন্য আমি বলো মুর্শিদ মাসে করে জলের আশায় পাখিটাকে ঢালিও, আমি করি তোমার আশায় পাইতে এ নিদানের দেখা জালালিও কর মুর্শিদ জাল তোমার মনে, ডাকলে নিজ রাইবে পরাণ জালালি না দে একলে নয়নে মুর্শিদ কর বাজান জাহাল তোমার মনে। খারাপ লাগতেছে আপনাদের মনে হয়। ইউসুফ এমন একটা ফলমান দেখাইয়া জুলাইখা একটু লক্ষ্য করবেন, জুলাইখা কি করলেন? তারে জেলখানায় ঢুকাইয়া দিলেন। কোন জায়গায়? আমার ইজ্জত নষ্ট করছে, আমার দিকে খারাপ নজরে তাকাইছে, বাদশা ধরে তার জেলখানায় দিয়ে দিছে। আয় হায়, তুমি নির্দোষী রে দোষী বানাই দিলা দয়াল ববের জেলখানায়, অপরাধ করিয়া কেহ গোরে সর্বদাই। ঠিক কি না? বহু লোক আছে সুদ খায়, ঘুষ খায়, তাকে কোনো বিমান নাই, অসুখ নাই। কথা কয় না। আজ যেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ এটার সাথে এই বিমার, সেই বিমার, এই বিমার, পরীক্ষা, কথা কন না কেন? তারে এটা দেয় অভাব দেয়, খানা ঠিক মতন খাইতে পারে না, কিন্তু সে কয় কি এখন বললে অনেক লম্বা সময়। মুসা নবী টক টক করে হেঁটে হেঁটে যাচ্ছে। মুসা নবীর উম্মত কয়, আল্লাহর হাবিব আপনি তো যাচ্ছেন আল্লাহর সাথে কুহুতের পাহাড়ে কথা কইতেন, কহ কি হয়েছে? ক আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমার আর সম্পদ না দেয়। সুবহানাল্লাহ, পকেটে ঢুকে রাখে, সম্পদ যাতে না দেয়। কয় কেন? কই জন্য আমার অতিরিক্ত সম্পদের কারণে আল্লাহরে আমি ডাকতাম পারি না, আমার যাতে উনি সম্পদ না দেয় আল্লাহর কাছে কইসাই। আর একটু সামনে আগাইলেন, এরপরে দেখা হয়েছে আর একটা ফকিরের সাথে। ওই ফকির মুসার টাঙ্গে বলে কয়, মুসা গো, তুমি না আল্লাহর পয়গাম্বর, তুমি আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছ, আমি তোমারে বইলা দিচ্ছি আল্লাহর কাছে কই খোদা যেন আমার দিকে একটু রহমতের নজর দেয়, আমি বটটা দিয়ে খাইতে খাইতে আর ভাল লাগে না। বটটা চিনেন? শুটকি খাইতে খাইতে মুখের রুচি শেষ। এবার মুসা নবী যাইয়া কয়, রব্বি আরিনি, আল্লাহ কইলাম তারানি দেখবি না, না খোদা দেখা দাও, আজকে দেখা দিতে হবে। এক হাজার কথার শেষে ও আল্লাহ তোমার এক বান্দা আমার কাছে অনুরোধ করলো, তারে তুমি ধন সম্পদ কমায়া দিতা। কয় তুই যাইয়া কইস সে যেন আমার শুকুরানা বন্ধ কইরা দেয়। কি বন্ধ করে দেয়? আমার শুকুর যাতে সে আদায় না করে। এবার বান্দা আল্লাহর কাছে কান্দে। আল্লাহর কাছে যখন মুসা নবী আল্লাহ আর এক বান্দা আবদার করছে, তার তুমি সম্পদ দিতা, ফকিরানি গরিবত্ব দূর করে দিতা। কয় তারে কইস তে যেন শুকুর আদায় করে। একজন শুকুর আদায় ওয়ালা আর একজন শুকুর করনে ওয়ালা না, এদের তাফাতটাকে শোনেন। মুসা নবী আইছে কুটিপতির কাছে গেলেন, কুটিপতি আল্লাহর হাবিব ও আল্লাহর পয়গাম্বর বলেন আল্লাহ কি কইছে? আল্লাহ কইছে তুমি আল্লাহর শুকুর আদায় বন্ধ করতা। পাগলা কয় জীবন দিমু শুকুর বন্ধ করতাম না। কয় তাহলে তোমার সম্পদ দেওয়া বন্ধ হইতো না। কি খেলা খেলাইছো দয়াল রে, খেলা চমৎকার, নাফাকে মানুষ বানাইয়া বসাইছ বাজার রে, কি খেলা খেলাইছো দয়াল রে। কষ্ট হচ্ছে বোধহয় আপনাদের, খুব খেয়াল করেন। দয়াল নবীজি আমার গরিব না ছিল, ইহুদির বাড়িতে নবী কর্মের জন্য গেল, কিনা কর্ম করবে নবী আমার সত্তর বালতি ফানির বদলায় একটা খুরমা পাবে। খুরমা কয়টা? ফানি কয়টা? সত্তরটা। একটা খুরমা দিব নবীরে, সত্তর বালতি ফানি কূপ থেকে উঠাইলে সত্তর বালতি ফানি যখন নবীজি উঠাইল, আসল দিতে রশি সিরা কুয়াতে ফরিল রে, কি খেলা খেলাইছো।